ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি প্রতিদিন আমার মন্দিরে আসো, তুমি অনেকক্ষণ পর্যন্ত আমার কাছে বসে থাকো, তুমি নিজের পরিবারের ব্যথা আমাকে শোনাও, তুমি প্রতিদিন আমাকে প্রার্থনা করো, তুমি আমাকে পুরো বিশ্বাস করো। সেই জন্য তুমি অনেক লম্বা সময় ধরে ধৈর্য রেখেছ। তুমি নিজের বিশ্বাস আর ধৈর্যকেই সেভাবেই ধরে রেখেছ, যেমন তুমি নিজের ইচ্ছা আমাকেই পূর্ণ করাতে চাও। কিন্তু আমি জানি যে এখন তোমার বিশ্বাস ভেঙে গেছে। তুমি সেই কাজকে করার জন্য অনেক চেষ্টা করে নিয়েছ, কিন্তু সেই কাজ পূরণ হচ্ছে না। তুমি এখনও পর্যন্ত নিরন্তর চেষ্টা করে চলেছ, কিন্তু তুমি অনেকবার চেষ্টা করার পরেও সফল হতে পারছো না। তবুও তুমি বিশ্বাস করো যে তোমার ইচ্ছা পূরণ হবে, তোমার আমার উপর অটুট বিশ্বাস। সেই জন্য তুমি আমার অনেক প্রিয় বাচ্চা। তোমার ভক্তিভাবে আমি অনেক বেশি প্রভাবিত হয়ে গেছি। এই জন্য আমি তোমার প্রার্থনা শুনে নিয়েছি। এখন তুমি শীঘ্রই নিজেকেই প্রত্যেক সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসতে পারবে আর দেখতে পাবে, বুঝতে পারবে কিভাবে চমৎকার তোমার প্রার্থনা হয়ে গেছে। তুমি নিজের আর নিজের পরিবারের জন্য যা কিছু করতে চাও তা তুমি খুশি খুশি পূরণ করতে পারবে। তোমার কল্পনাতে যা কিছু স্বপ্ন আছে তা তুমি পূরণ করতে পারবে। তা পূরণ হতে আর বেশি সময় নেই। তুমি যেমনভাবে নিজের স্বপ্ন আর নিজের লক্ষ্যের জন্য আমাকে প্রার্থনা করেছিলে আর নিরন্তর নিজের কর্মভাব, নিজের চেষ্টা করতেছিলে, এইসবের পরিণাম স্বরূপেই তুমি এখন এই ফল পেতে চলেছ। তুমি নিজের কর্মভাবের ফলে আর নিজের পরোপকারকে যে তুমি অপরের প্রতি নিরন্তর করতে আছো, তাকে নিজের সঙ্গে যুক্ত করে রাখো। এটাই তোমার জীবনকেই একদিন নতুন রূপ প্রদান করবে। আর তোমার এই ভালো ভাবকে দেখে আমি নিরন্তর তোমার সহায়তা করতে থাকব ভেবে নিয়েছি, কারণ আমি তোমার প্রার্থনা শুনে নিয়েছি। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। যেমন ভাব হয় যে জনের, তেমনি রূপ হয় আমার মনের। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁই রাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁই রাম, জয় সাঁই রাম।